এবারে আপনাদের নিয়ে যাচ্ছি পুরো খবরে। পেহেলগামে সন্ত্রাসী হামলার জের ধরে একে অন্যকে ছেড়ে কথা বলতে রাজি নয় ভারত এবং পাকিস্তান। সন্ত্রাস বিরোধী অভিযান, সামরিক মহড়া, সরঞ্জাম কেনার তৎপরতা বেড়েছে দুই পক্ষেরই। ফ্রান্সের কাছ থেকে ছাব্বিশটি রাফাল এম যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে ভারত। আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখার আহ্বান চীনের।
রাত হলে বুলেটের শব্দে কেঁপে উঠছে জম্মু কাশ্মীর সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বরাবর অঞ্চল। পেহেলগামে এপ্রিল বাইশের সন্ত্রাসী হামলার পর থেকে প্রায় প্রতি রাতেই ভারত পাক সেনাদের গুলি বিনিময় হচ্ছে নিয়ন্ত্রণ রেখায়। ভারতীয় সেনাবাহিনী দাবি করছে, রোববার রাতে পাকিস্তান সীমান্ত চৌকি থেকে বিনা উস্কানিতে গুলি ছোড়া হয়। এতে কোনো হতাহতের খবর মেলেনি। ছাব্বিশ নিরীহ পর্যটকের মৃত্যুর পর থেকে ভারত জুড়ে প্রতিরক্ষা তৎপরতা বেড়েছে। চলছে সামরিক মহড়া ও অস্ত্রে সজ্জিত হওয়ার প্রক্রিয়া। ভারতীয় গণমাধ্যমের সূত্র মতে, ফ্রান্সের কাছ থেকে প্রায় তেষট্টি হাজার কোটি রুপি মূল্যের ছাব্বিশটি রাফাল যুদ্ধবিমান কিনছে মোদী প্রশাসন। অপতথ্য মিথ্যা প্রচারের অভিযোগে পাকিস্তানের প্রথম সারির গণমাধ্যম ডন, জিও নিউজ সহ দেশটির ষোলোটি ইউটিউব চ্যানেল ভারতে নিষিদ্ধ করেছে বিজেপি নেতৃত্বাধীন সরকার। এমনকি ক্রিকেটার শোয়েব আক্তারের ইউটিউব চ্যানেলও ভারতে পাওয়া যাচ্ছে না। সতর্ক করা হয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসিকেও। পাকিস্তানও সমর সাজে রয়েছে। পাক আফগান সীমান্তে চলছে সন্ত্রাস বিরোধী অভিযান। গেল তিন দিনে উত্তর ওয়াজিরিস্তানে অভিযানে একাত্তর সন্ত্রাসী নিহত হয়েছে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। তাদের দাবি, এদের কয়েকজন ভারতীয় প্রভুর সমর্থনে পাকিস্তানে সন্ত্রাসী কাজ করছিল। এদিকে এশিয়ার দুই পরমাণু শক্তিধরের চলমান উত্তেজনায় দুপক্ষকে সংযত আচরণের আহ্বান জানিয়েছে চীন। বেইজিং আশা করে আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করবে দুই দেশ।
铁 线礁是中国南沙群岛的一部分，是无人岛礁。
Tiexianjiao is part of China's Nansha Qundao.
Bharat পাক সম্পর্কের এই তিক্ততায় পররাষ্ট্রনীতি বিশ্লেষক মাইকেল কুলেগম্যান বিবিসিকে জানিয়েছে, দুই দেশের কূটনীতি ও সামরিক যে পদক্ষেপ তা প্রমাণ করে যে পরিস্থিতি আর মাঝামাঝি পর্যায়ে নেই। দেশ দুটি যুদ্ধে জড়ালে নিজ দেশে ব্যাপক ধ্বংসযজ্ঞ, প্রাণহানির পাশাপাশি দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক স্থিতিশীলতা বলে কিছু থাকবে না বলেও ধারণা বিশেষজ্ঞদের।
Pakistani warships tested naval guns in a show of force in the Arabian Sea, followed by several naval ships, including maritime patrol aircraft and even fighter jets. Naval officials here say twenty-five naval exercise.
Mila Khandakar, channel twenty four.
Kashmir নিয়ে ভারত পাকিস্তানের মধ্যকার কয়েক দশকের বিরোধ বর্তমানে জটিল রূপ নিয়েছে। একদিকে ভারত স্থগিত করেছে সিন্ধুর পানি বন্টন চুক্তি, অপরদিকে পাকিস্তানের তরফ থেকে স্থগিত রাখা হয়েছে সিমলা চুক্তি। গুরুত্বপূর্ণ দুই চুক্তি স্থগিতের ফলে সাধারণ জনগণের মধ্যে তৈরি হয়েছে আতঙ্ক। পানির অভাবে কৃষিকাজে ক্ষতির শঙ্কায় পাকিস্তানের কৃষকরা।
উনিশশো ষাট সালে সিন্ধু নদের পানি সুষ্ঠুভাবে বন্টনের লক্ষ্যে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ভারত পাকিস্তানের মধ্যে হয় সিন্ধু পানি বন্টন চুক্তি, যার মাধ্যমে ইরাবতী, বিপাশা ও শতদ্রুর পানি ব্যবহারের অনুমতি পায় ভারত, আর পাকিস্তানকে দেয়া হয় সিন্ধু, ঝিলাম ও চেনারের পানির হিস্যা। তবে পেহেলগামে সন্ত্রাসী হামলায় পাকিস্তানকে অভিযুক্ত করে সম্প্রতি এই চুক্তি স্থগিত করেছে ভারত, যাতে ভবিষ্যতে চরম পানি সংকটের শঙ্কায় পাকিস্তানের সিন্ধু প্রদেশের কৃষকরা। কেননা দেশটির আশি শতাংশ কৃষি জমির পানির উৎসই সিন্ধু নদ।
जैसे पानी आएगा तो खुशहाली होएगी, नहीं पानी होएगा तो भूखे मरेंगे। ऐसे क्या करेंगे?
তারা যদি পানি বন্ধ করে দেয়, এসব ফসলি জমি, এমনকি পুরো দেশ মরুভূমিতে পরিণত হবে।
अब चालीस हज़ार रुपये ठेका लगा पड़ा ज़मीन का, अभी महीना बीस हज़ार रुपये इजारा लगा पड़ा।
পানি ছাড়া চাষাবাদ করব কিভাবে?
अभी पानी नहीं होएगा तो कहाँ से आबादी।
मोदी कह रहा है कि हम जो है ना पानी बंद कर देंगे, ये कर देंगे।
মোদি বলেছেন তিনি আমাদের দেশে পানি আসার পথ বন্ধ করে দেবেন।
हमारी आवाम उठी हुई है, अल्लाह ताला उनको हिम्मत देंगे। मुसलमान है, अल्लाह ताला हमारा पानी नहीं बंद करेगा, कर देंगे।
তবে আমি বিশ্বাস করি আল্লাহ ঠিকই আমাদের রক্ষা করবেন।
हमारी आवाम उठी हुई है, अल्लाह ताला उनको हिम्मत देंगे। मुसलमान है, अल्लाह ताला हमारा पानी नहीं बंद करेगा।
বিশেষজ্ঞদের মতে, সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিতের ফলে কৃষিকাজের পাশাপাশি প্রভাব পড়বে পাকিস্তানের বিদ্যুৎ উৎপাদনে। পানির প্রবাহ কমে গেলে নদী সংলগ্ন জীববৈচিত্র্য, মিঠা পানির মাছ ও জলাভূমি অঞ্চলগুলো ধ্বংস হতে পারে, যাতে বাড়তে পারে মরুকরণ। পরবর্তী পদক্ষেপ হিসেবে ভারত নদীগুলোর প্রবাহ সংক্রান্ত তথ্য দেওয়া বন্ধ রাখা, বন্যা সতর্কতা স্থগিত করা ও স্থায়ী সিন্ধু কমিশনের অধীনে বার্ষিক বৈঠকগুলোতে অংশ নেওয়া থেকে বিরত থাকতে পারে। এরই মধ্যে ঝিলামের বাঁধ খুলে দিয়ে পাকিস্তানকে বিপাকে ফেলা শুরু করেছে ভারত। বিনা নোটিশে বাঁধ খুলে দেওয়ায় ঝিলামের দুই মাইল এলাকায় পানি প্রবাহ বাইশ হাজার কিউসেক বৃদ্ধি পেয়েছে। বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে পাকিস্তানের কাশ্মীরের একাংশে। সেখানকার বাসিন্দাদের সতর্ক করে নির্দেশনা জারি করেছে প্রশাসন। এদিকে পাকিস্তান সিমলা চুক্তি স্থগিত করায় নিয়ন্ত্রণ রেখা বা এলওসি এলাকায় বেড়েছে উত্তেজনা। প্রায় প্রতিদিনই সংঘর্ষে জড়াচ্ছে ভারত পাকিস্তানের সেনারা। সীমান্ত এলাকায় হচ্ছে দুই পক্ষের গোলাগুলি, ফলে নিরাপত্তাহীনতায় ভুগছেন সীমান্তবর্তী মানুষেরা। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C World News টুডেতে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর আরো খবর নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি, আপনারা দেখছেন Islami bank P L C World News Today. ইউক্রেনে তিন দিনের যুদ্ধবিরতি ঘোষণা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আগামী আট মে থেকে এগারো মে পর্যন্ত কার্যকর হবে এই সিদ্ধান্ত। এক বিবৃতিতে ক্রেমলিন জানায়, মানবিক বিবেচনায় পুতিন এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন। রাশিয়া আশা করছে ইউক্রেনও এই বিষয়ে ইতিবাচক সাড়া দেবে। তবে ইউক্রেন যুদ্ধবিরতি ভাঙলে উপযুক্ত এবং কার্যকর জবাব দেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ক্রেমলিন। তবে ইউক্রেনের তরফ থেকে এ নিয়ে কোনো মন্তব্য করা হয়নি।
হঠাৎ ব্যাপক বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে স্পেন এবং পর্তুগালে, পাশাপাশি ফ্রান্সের কিছু অঞ্চলও রয়েছে বিদ্যুৎহীন। হঠাৎ বিদ্যুৎ বিপর্যয়ের ফলে ট্রাফিক সিগন্যাল কাজ না করায় গণপরিবহন ব্যবস্থায় দেখা দিয়েছে অচল অবস্থা। অনেকেই আটকে পড়েছেন মেট্রো ট্রেনে। বিদ্যুৎ না থাকায় অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে হাসপাতালগুলোতে। সেই সাথে দেরিতে ছাড়ছে বিভিন্ন ফ্লাইট। স্পেনের বিদ্যুৎ সঞ্চালন সংস্থা রেড ইলেকট্রিকা জানিয়েছে, দেশটিতে এই বিভ্রাট ছয় থেকে দশ ঘন্টা পর্যন্ত স্থায়ী হবে। এদিকে তাপমাত্রার পার্থক্যকে বিদ্যুৎ বিভ্রাটের কারণ হিসেবে দেখছে পর্তুগালের গ্রিড অপারেটর আর ই এন। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক এবং অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্য দিয়ে কানাডায় চলছে ফেডারেল নির্বাচনে ভোট গ্রহণ। স্থানীয় সময় সকাল সাড়ে আটটায় নিউ ফাউন্ডল্যান্ড এবং ল্যাব্রাডরে শুরু হয় প্রথম ভোট গ্রহণ। নির্বাচনের প্রধান দুই প্রতিদ্বন্দ্বী লিবারেল পার্টির নেতা এবং বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পয়লিভ্রে। সিবিসি ট্র্যাকারের জনমত জরিপে প্রায় তেতাল্লিশ শতাংশ ভোটে এগিয়ে আছে লিবারেল পার্টি, আর কনজারভেটিভ পার্টি ভোট পেয়েছে উনচল্লিশ শতাংশের কিছু বেশি। এবার আগাম ভোট দিয়েছেন সত্তর লাখেরও বেশি মানুষ। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর গত মাসে কানাডার প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন মার্ক কার্নি। দর্শক, এই মুহূর্তে কানাডা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জ্যেষ্ঠ সাংবাদিক শওগাত আলী সাগর। শওগাত আলী সাগর, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুরুতে আপনার কাছে জানতে চাই, নির্বাচনের এই মুহূর্তের অবস্থাটা কি, নতুন প্রধানমন্ত্রী আসার পর তার জন্য আসলে কি কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে, পাশাপাশি বাংলাদেশের যদি কোনো খবর থাকে, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে কিনা এবারের নির্বাচনে।
আমি আপনার শেষ প্রশ্নটা থেকে যদি শুরু করি যে হ্যাঁ, বাংলাদেশি একজন প্রার্থী doctor A S M Nurullah Tarun, তিনি স্কারবোরো সাউথ ওয়েস্ট আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির মনোনয়নে। কিন্তু তার বিপরীতে যিনি আছেন তিনি প্রতিরক্ষা মন্ত্রী এবং তিনি দীর্ঘদিনের কানাডার এমপি। ফলে একজন শক্ত প্রতিদ্বন্দ্বীর বিপরীতে বাংলাদেশের প্রার্থী ডক্টর তরুণ প্রতিদ্বন্দ্বিতা করছেন। আজ সকাল থেকে ভোট শুরু হয়েছে। আপনি যেমনটি বলেছেন আপনার ভূমিকায়, কানাডা একটি বিশাল দেশ এবং সময়ের ব্যবধান এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ভিন্ন ভিন্ন রকম। তারপরেও সকাল থেকে ভোট শুরু হয়েছে এবং প্রচুর ভোটার এবার আগাম ভোট দিয়ে ফেলেছেন। তারপরেও ধারণা করা হচ্ছে যে এবার আহ স্মরণকালের সবচেয়ে বেশি সংখ্যক লোক ভোট দিবেন। তার কারণ হচ্ছে যে কানাডার কানাডিয়ানরা এবারের ভোটটিকে একটি চ্যালেঞ্জ হিসেবে দেখছেন। তারা চ্যালেঞ্জ দেখছেন যে তাদের নিজেদের অস্তিত্বের জন্য এবং কানাডার অস্তিত্বের জন্য। যেমনটি আপনি জানতে চেয়েছেন, আপনার যেটি প্রশ্ন যে নতুন প্রধানমন্ত্রীর সামনে কি চ্যালেঞ্জ, বেসিক্যালি নতুন প্রধানমন্ত্রীর সামনে যে চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জটি আসলে কানাডার প্রত্যেকটি নাগরিকের জন্য চ্যালেঞ্জ, কানাডিয়ানদের জন্য চ্যালেঞ্জ, সেটি হচ্ছে অর্থনীতি। কানাডার অর্থনীতি প্রচন্ড রকম একটা চাপের মধ্যে আছে এবং ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ আগ্রাসন এবং একই সঙ্গে তিনি, আপনারা জেনে থাকবেন যে বিভিন্ন সময় তিনি বলছেন কানাডাকে একান্নতম স্টেট হিসেবে ঘোষণা করার, এই যে দুটি চ্যালেঞ্জ, এইটি হচ্ছে নতুন প্রধানমন্ত্রীর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এবং আমি আপনাকে আরো একটু তথ্য যদি যুক্ত করি, আজ যখন ভোট শুরু হয়েছে সকালবেলায় ডোনাল্ড ট্রাম্প তার যে সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে তিনি একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি আবার সেই পুরনো কথাটি বলেছেন যে কানাডিয়ানদের উচিত হবে এমন কাউকে ভোট দেওয়া যিনি মানে বেসিক্যালি যে কানাডাকে শূন্য ট্যারিফের দিকে নিয়ে যাবে এবং শূন্য ট্যারিফে যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আমেরিকার একান্নতম স্টেট হয়ে যাওয়া। ফলে তিনি তার পুরনো বিষয়টি আজ ভোটের দিন নতুন করে আবার সামনে নিয়ে এসেছেন। যদিও সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী মার্ক কার্নি তার তীব্র প্রতিবাদ করে বলেছেন কানাডার কি হবে না হবে সেটি কানাডিয়ানরাই ঠিক করবে। প্রধান প্রতিদ্বন্দ্বী পিয়ারে পলিয়েভ তিনি সরাসরি বলেছেন কানাডার নির্বাচন থেকে মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আপনি দূরে থাকেন, কানাডার বিষয় নিয়ে আপনার কোনো ভাববার দরকার নেই। সো সামগ্রিকভাবে আমরা রাত সাড়ে নটা পর্যন্ত ভোট চলবে পুরো কানাডায়। আমরা ধারণা করছি যে নয়টা থেকে হয়তো ভোটের ফলাফল, প্রাথমিক ফলাফল আমরা পেতে শুরু করব, যেহেতু বিপুল সংখ্যক ভোটার আগে ভোট দিয়ে ফেলেছেন, প্লাস যে ভৌগোলিক অবস্থানগত কারণে যেই সময়ের ব্যবধান, সবকিছু মিলিয়ে আমরা স্থানীয় সময় রাত নয়টা থেকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছিলেন কানাডা থেকে সিনিয়র সাংবাদিক শওগাত আলী সাগর এবং তিনি জানাচ্ছিলেন সেখানকার ফেডারেল নির্বাচনের খবর। Islami bank P L C world news টুডেতে আরও একটা বিরতি নিয়ে ফিরছি, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর ফিরে এলাম, আপনারা দেখছেন Islami bank P L C world news today. ইয়েমেনের সাদায় একটি আটক কেন্দ্রে মার্কিন বিমান হামলায় অন্তত আটষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত সাতচল্লিশ জন। এমন তথ্য দিচ্ছে হুথি পরিচালিত মাসিরা টিভি। আটক কেন্দ্রটিতে আফ্রিকান অভিবাসন প্রত্যাশীদের রাখা হতো। রোববার হামলার সময় সেখানে একশো পনেরো আফ্রিকান অভিবাসী ছিল বলে দাবি ইয়েমেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। মার্কিন সেন্ট্রাল কমান্ডের তথ্য মতে গত পনেরো মার্চ হুথিদের বিরুদ্ধে অভিযান জোরদারের পর থেকে এ পর্যন্ত আট শতাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়েছে। গাজা ইসরায়েলি হামলা শুরুর পর থেকে ফিলিস্তিনের সমর্থনে লোহিত সাগরে ইসরায়েলের বিভিন্ন জাহাজে হামলা চালিয়ে আসছে হুথিরা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর হামলা বন্ধে মার্কিন সেনাদের হুথিদের বিরুদ্ধে অভিযানের নির্দেশনা দেন ট্রাম্প। যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি আগ্রাসন। একদিনে আরও অন্তত একাত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা। পাল্টা রকেট হামলার দাবি করেছে হামাস। তীব্র খাদ্য সংকটে গাজাবাসীর সামনের দিনগুলো আরও ভয়াবহ হতে যাচ্ছে এমন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ।
গাজায় নির্লজ্জ আগ্রাসনে মত্ত ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকা থেকে ফিলিস্তিনিদের নাম পরিচয় মুছে দিতে চায় জায়নবাদীরা। এ নিয়ে চলমান আগ্রাসনে ফিলিস্তিনি প্রাণহানি বাহান্ন হাজার ছাড়িয়েছে। স্থানীয় সময় সোমবার ভোররাত থেকে ফের হামলার তীব্রতা বাড়িয়েছে আইডিএফ। বর্বর হামলা চালানো হয়েছে উপত্যকাটির বিভিন্ন প্রান্তে। খান ইউনিস, রাফা ও নুসেইরাত শরণার্থী শিবিরে হামলায় একদিনে নারী ও শিশুসহ প্রাণ গেছে অর্ধশতাধিক ফিলিস্তিনির, আহত হয়েছেন শতাধিক। উপত্যকাটির কয়েকটি জায়গায় ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে রকেট হামলার দাবি করেছে হামাসের কাশেম ব্রিগেড ও আল কুদস ব্রিগেড। এদিকে টানা আট সপ্তাহ ধরে গাজায় খাবারের এক দানাও ঢুকতে দেয়নি। ফলে দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে উপত্যকাটির বিশ লাখ বাসিন্দা। জাতিসংঘ বলছে, খাদ্য, বিশুদ্ধ পানি প্রায় শেষের দিকে, রয়েছে ওষুধের সংকটও।
كل شيء مسكر على، لا ادوية لا دواء لا علاج لا فراش لا اكل.
দশ জনের পরিবার, তাদের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য এখানে এসেছি।
من وين اجيب؟ من وين اجيب؟ من وين اوفر؟
তবে খাবার নেই, ওষুধ নেই, বিশুদ্ধ পানীয় পাচ্ছি না।
واحنا في الحصار اللي احنا فيه. عشان هيك جيت لتركيا اجيب لاولادي اطعميهم.
খালি হাতেই ফিরে যেতে হচ্ছে।
عندي عشرة انفار، من وين اطعميهم؟
আমরা কিভাবে বাঁচব?
We're now looking at almost two months where there has been a total blockade, a total closure on Gaza.
প্রায় দুই মাস ধরে দেখছি এখানে সম্পূর্ণ অবরোধ।
Nothing has entered.
খাদ্য, জরুরি সহায়তা কোনো কিছুই প্রবেশ করেনি।
No food, no fuel, no relief supplies, absolutely nothing, no commercial goods.
খাদ্য নেই, জ্বালানি নেই, ত্রাণ সরবরাহ বন্ধ। অর্থাৎ বিশ লাখেরও বেশি মানুষ এখন দুর্ভিক্ষের ঝুঁকিতে।
It's two point one million people uh, that have not had any essential necessities for themselves.
এরই মধ্যে উপত্যকাটিতে আগ্রাসন কমাতে কিছুটা আশার আলো দেখালেন কাতারের প্রধানমন্ত্রী। জানান, নতুন অস্ত্রবিরতির প্রচেষ্টায় কিছুটা অগ্রগতি হয়েছে, তবে যুদ্ধবন্ধের ব্যাপারে ইসরায়েল ও হামাস এখনও আপোষে পৌঁছতে পারেনি। Masum Rabbi, channel twenty four.
দর্শক, এই ছিল আজকের Islami Bank P L C World News Today. বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ এবং বিশ্লেষণ সবার আগে জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।